বুয়ার রুম থেকে কেমন যেন আহু ব্যথা পাচ্ছি তো সাহেব এই ধরনের শব্দ আসতেছে।
শব্দটা কেমন যেন বেড়েই চলেছে। এদিকে আমার স্বামী আরিয়ান রুমেও নাই।
কিছু না বলেই সে বের হয়ে চলে গেছে। শুধু এইটুকু শুনেছি বুয়াকে বলল দরজাটা আটকিয়ে দাও। এরপর কিছুক্ষণ পরেই বুয়ার রুম থেকে এই ধরনের বাজে শব্দ আসতেই চলেছে।
মনে হচ্ছে বুয়ার রুমে কেউ আছে। ঠিক তখন রাত 10টা বাজে।
আমার স্বামী আরিয়ানের সাথে প্রায় প্রায় ঝগড়া হয়। আজকে রাতেও অনেক ঝগড়া হয়েছে। এজন্য সে রুম থেকে বেরিয়ে চলে গেছে। কোথায় গেছে কিন্তু সে বলে যায়নি। আমার কিছুটা সন্দেহ হতে লাগলো। আমার স্বামী আবার বুয়ার রুমে যায় নাই তো? আবার মনে মনে ভাবলাম সামান্য বুয়ার রুমে কেন যাবে সে? তার দিকে কান না দিয়ে আমি সোজা আমার রুমে আবার চলে আসলাম। রুমে এসে আমার স্বামী আরিয়ানকে কল দিই, কিন্তু সে কল ধরে না। যতবার কল দেই ততবারই কলটা কেটে দেয়। সত্যিই এখন খুব চিন্তা হচ্ছে, এত রাতে কোথায় যেতে পারে আমার স্বামী আরিয়ান? এই নিয়ে অনেকক্ষণ ভাবতে লাগলাম। আমাদের বিয়ে হয়েছে আজ 10 বছর। বাবা মার পছন্দের ছেলে ছিল আমার স্বামী আরিয়ান। আমার নাম ফারজানা, বাবা মায়ের অনেক আদরের ছোট মেয়ে ছিলাম। আমাদের বিয়ের 5 বছর খুব ভালোভাবে কেটেছিল। আমাদের একটা ফুটফুটে কন্যা সন্তানও আছে। কন্যা সন্তানের নাম আয়াত। দেখতে ঠিক ওর বাবার মতন হয়েছে। আর বাবাকে ছাড়া কিছুই বোঝে না। কিন্তু আমার স্বামী আরিয়ান ইদানিং খুব চেঞ্জ হয়ে গেছে। কিন্তু কেন সেটা আমি বুঝতে পারছি না। একটুতে একটু হলেই আমার সাথে অনেক ঝগড়া করে। আর শুধু বলে তুই তোর বাপের বাড়িতে চলে যা, তোকে আমার আর সহ্য হচ্ছে না। আমার মেয়ে আয়াত আমাদের এই ঝগড়া দেখে শুধু কান্না করে। আমি ওর সামনে আমার স্বামী আরিয়ানকে বলে, দেখো মেয়েটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, এর সামনে কিছু বলো না আমাকে। তোমার দুটো পায়ে ধরি, তোমার যা মন চায় তুমি আমার একা যখন পাবে তখন বইল, এতে তোমার কোন বাধা দেব না। অন্তত এই মাসুম বাচ্চার সামনে কিছু বলো না আমাকে। তবুও কোন কথা শুনল না, তার যত রাগ মেয়ের সামনেই বলে যাচ্ছে আর বিশ্রী ভাষায় গালি দিচ্ছে আমাকে। তবুও আমার মেয়েকে কিছু বুঝতে দিই না। ওর সামনে সবসময় আমি হাসি খুশি থাকি, কারণ আমাদের আয়াতের বয়স মাত্র 6 বছর চলে। ইদানিং আমার মেয়েকেও তার সহ্য হয় না, যদি ওর বাবাকে বলে বাবা বাজার থেকে এটা নিয়ে এসো আমার জন্য, উল্টো রাগ দেখায় মেয়ের প্রতিও।
একটা সময় এই মেয়ের প্রতি অজ্ঞান ছিল আমার স্বামী আরিয়ান। কিভাবে একটা মানুষ এতটা চেঞ্জ হতে পারে সেটা ভাবতে পারছি না। যে মানুষটার আমার প্রতি এতটা ভালোবাসা ছিল, টেক কেয়ার ছিল, অথচ তার ভিতর এখন কিছুই নাই। এখন আমি শুধু তার কাছে শুধুমাত্র ডাস্টবিন। একটা ডাস্টবিনের যতটা মূল্য আছে তার থেকেও আমার কোন মূল্য নাই এই বাড়িতে। অনেকটা খারাপ ব্যবহার করে, তবুও আমি কিচ্ছু বলি না। আর একটা কারণ আছে, আমার বাবা মা এতটা ধনী ছিল না, যেটা বলে মধ্যবিত্ত ফ্যামিলি। অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে পাশের গ্রামের একটা ছেলের সাথে বিয়ে দেয়। সেই ছেলেটা কেউ না, আমারই স্বামী আরিয়ান। এরপর আমাদের বিয়েটা যখন হয়ে যায় কিছুদিনের মধ্যে আমরা ঢাকাতে চলে যাই, কারণ আমার স্বামী আরিয়ানের চাকরি ঢাকায় হয়, আর সেখানে থাকতে হবে। বাসার সব কাজ আমি করতাম একটা সময়। আমার স্বামী বলল, তোমার এত কাজ করতে হবে না, এত কাজ করলে তুমি অনেক অসুস্থ হয়ে পড়বে। আমি তখন বললাম, দেখো বাসার কাজ তো আমি করব। ওই সময় আমাকে অনেক অনেক ভালোবাসত আমার স্বামী আরিয়ান। এত দ্রুত একটা মানুষ কিভাবে চেঞ্জ হয় হয়তো আমার জানা ছিল না। যে মানুষটা আমাকে ছাড়া আর কিছুই বুঝত না, সে মানুষটা এখন আমাকে দেখলে সহ্য করতে পারে না। যখন আমরা গ্রামে ছিলাম একদম নিঃস্বার্থভাবে ভালোবাসত আয়াতের আব্বু। আজ সেই মানুষটা কতটা বদলে গেছে ভাবলেই অনেক কষ্ট হয়। যখন একটা মানুষ সবকিছু পেয়ে আবার হারিয়ে যায়, আমার জানা মতে এর থেকে আর বড় কোন কষ্ট নাই ওই মানুষটার জীবনে। শুনেছি ইদানিং নাকি অফিসেও যায় না আরিয়ান। ঠিকভাবে কোথায় কি করে বাড়ায় সেটা যদি জানতে চাই, আমার বলে তোর বাবার টাকা দিয়ে আমি চলি নাকি, এত কৈফত তোরে দিতে পারবো না। তোর যদি ভালো না লাগে তোর বাবার বাড়িতে চলে যেতে পারিস। যদি কিছু বলি আমার সাথে ভীষণ খারাপ ব্যবহার করে। আর মেয়েটা সব সময় আমার কাছে থাকে, কারণ আয়াত এখনো অনেক ছোট, কিন্তু কিছুটা বোঝে আর বলে আম্মু আব্বু এখন পচা, আমাকে আদর করে না, আগের মতো কিছু কিনে দেয় না। আমার কোন কিছু চাই না আম্মু, কিন্তু তোমাকে অনেক বোকা দেয়। আব্বু যখন তোমাকে বোকা দেয় তখন আমার খুব খারাপ লাগে আম্মু। আম্মু এমন কেন করে কেন বলতে পারো? সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করে। তখন আমার মেয়ে আয়াতকে বলি, আম্মু তুমি এখন ছোট, এগুলো বুঝবা না, আর এগুলো তোমার শুনতে হবে না। যখন এগুলো প্রশ্ন করে তখন আমি আমার আর কিছু বলার ভাষা হারিয়ে যায়।
চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। এতটুকু মেয়ে কিভাবে আমার কষ্টটা বোঝে। প্রতিদিনের মতো আজকেও আমাদের ঝগড়া হয়েছিল। এর আগেও অনেকে অনেক কথা শুনেছিলাম বুয়ার বিষয় নিয়ে। আমি ওইগুলো কান দিতাম না। মনে ভাবতাম কখনো এই কাজটা আরিয়ান করতে পারবে না। এরপর যখন বুয়ার রুমের সামনে থেকে চলে আসলাম, কিন্তু রুমে এসে ভাবলাম কাজটা আমি ঠিক করি নাই। বুয়ার রুমে ঢোকার দরকার ছিল। এমন বিশ্রী আওয়াজ কিভাবে আসতে পারে বুয়ার রুম থেকে, যেহেতু বুয়া একা থাকে। আমি আবার পুনরায় বুয়ার রুমের সামনে গেলাম, আবার একই সাউন্ড শুনতে পাই, সাহেব ব্যথা পায় তো আসতে করেন। আরেকটা কথা বলে রাখি, এই বুয়াটা আমাদের বাসায় নতুন এসেছে, বয়স 20 বছর হবে। কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখে মনে হবে না সে এই বাড়িতে কাজ করে।